সর্বাবস্থান গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সর্বাহ্য অভ্যন্তর শুচি নমঃ হরি নমঃ হরি নমঃ হরি। নম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সর্বমঙ্গলাং বরেণ্যং বরদাং শুভং নারায়ণং নমস্কৃ। মাধব মাধব হৃদি স্মরন্তি সর্বে কার্যেষু। নমো মাধব নমো মাধব নমো মাধব। ফুল। নম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্বপত্র পুষ্পাঞ্জলি নম ঐং সরস্বত্যৈ নমো নমো। নম শীতলা ষষ্ঠী দেবতাকাবৈ নমো নমো।